আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো, আর আমি তোমাদের দয়া প্লাস আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে B R rank solo versus squad নিয়ে হাজির হয়ে গেলাম। তো ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত দেখো, আর ভিডিও ভালো লাগলে তো জানোই কী করতে হইব, অবশ্যই like comment share share and subscribe. Okay, তো ভিডিওটা দেখতে থাকো। তো এই ঘরে ওঠার পরে আমি পায়ে যাই এসে দুইটা গুলি, এক থমসম আর একটা হইছে ইয়া, এটার নাম জানি কি ভুলে গেলাম গা। আচ্ছা দেখতে থাকো তোমরা ভিডিওটা। এম চোদ্দ, সরি এম চোদ্দ মনে হয়েছে, এম চোদ্দ এম ফোরটি। আচ্ছা তারপরে নিচে একটা প্লেয়ার দিই, আর বডি মডি মারতে মারতে একটা হেড লেগে যায়, ড্রাগ গান, যে কোনো টাইমে যে কোনো কিছু হয়ে যেতে পারে।
Double kill.
তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবো। তো যে একটা নিচে তো দূর করে আইতাছে, এটা তো দেখা যাক কি হয়। এটা বডি বডি ডাউন হয়ে গেছে গা ভাই। তো দেখতে থাকো,
Triple kill.
এই যে একটা প্লেয়ার, আরে এই সাইড একটা, এই সাইড একটা, যাই আমি কোন দিকে, একটা চার্জ হয়ে গেছে, দিলাম মাইরা। তো দেখা যাক উপরে আগে মেডিকেলটা নিয়ে যায়, হেরা মেডিটা মাইরা লই, তারপর দেখা যাক কি হয়। তো আগে জাম্প করি রে ভাই, জাম্প একটা, আরে বডি এর টাইম না, আমি হেড লাগাই পারতাছি না। তো দেখতে থাকো ভিডিওটা।
Quadra kill.
এই এই ঘরে আরেকটা প্লেয়ার, দাঁড়াও দাঁড়াও, কুপন ইউজ করছে, দাঁড়াও, হেডশট, ও রে ফুল লাল রেড নাম্বার।
Dominating.
তো দেখতে থাকো ভিডিওটা। এই যে একটা খাড়ি রয়েছে, টিম ওয়াইপ আউট, এই স্কোয়াডটা এনে খাইয়ে খাইয়ে দিলাম। তো বেশি আমরা কিনা লই আগে, তারপর একটু ভিডিওটা টাইনা দেওয়ার পর হিট লিস্টটা মাইরা দেওয়া মারার পর ভিডিওটা হালকা একটু টাইনা দিই, টাইনা দেওয়ার পর দেখি হিট লিস্ট ফেক্টরির উপরে পড়ছে হিট লিস্টটা। তো এটা আমি ভাবছিলাম যে এটা নিচে, এখন দেখি না এটা উপরে। তারপর আবার গাড়ি নিয়ে উপরে যাই, যাই এটা ওই সাইডে বডি বডি মারতে পারি নাকি দেখতে থাও, ওই যে বডি বডি মেরা দিলাম। আর আবারও গাড়ি নিয়ে যাচ্ছি যাচ্ছি যেতে যেতে পথে একটা হিট লিস্ট মেবি মারো লাগবো, হ্যাঁ মারছি। হিট লিস্ট মারার পর এনিমিটা পাইলছি যখন তখন। তো এই প্লেয়ারটা দিয়ে গাড়ি গাড়ি বাবা আমার মতো আবারও যাইতাছিন, আরে কি মারছে এটা দেখা যাক, একটা ওয়ান ট্যাপ দিতে পারি কিনা, ঠিক আছে। তো ওয়ান ট্যাপ হেডশট দেখা যাক। আরে ইনহেলার কই, হ্যাঁ মারছে, আরে ওয়ান ট্যাপ বললাম না এটা ওয়ান ট্যাপ মারতে পারি কিনা। তো আবার আন্দাজে গাড়ি বাবা হয়ে একটা ছয় মেরা দিলাম। তো দেখা যাক এটা বডি শট কিংবা হেডে মারতে পারিনি কিনা। বডি শট এই দুই শট লাগার পরে মেরে গেছে, সে বিরানব্বই খাইছিল যে। গাড়ির লিগা খেলুন জানা, এর লিগে আমি গাড়ি ক্যারেক্টার নিয়েছি, যে কোনো টাইমে গাড়ি ইউজ করাম।
আরে একশো কত খাইছে জানি, যারা এটা সাত সাত নেমে পরে এটা কয় লেভেলে পেয়েছে আল্লাহ জানে। আর গাইস এতে কিন্তু বট না, ঠিক আছে, আবার ডাউনলোড করা নাই তো লিগে বট দেখাইতেছে। এতে কিন্তু সবই ভালো প্লেয়ার, দেখতে হয়তো বুঝতেছো। ধরছো যে একটা ওয়ান ট্যাপ মারার পরে বডি বডি মেরে দিলাম। আর এইগুলো কিন্তু বট প্লেয়ার না, ঠিক আছে, ভালো প্লেয়ারই। আরে ফুল এমপি ফোরটিটা এক নাম্বার। তো আবার হালকা ভিডিওটা টাইনা দিই, টাইনা দেওয়ার পরে এই করো আবার যখন হিট লিস্ট মারতে আই, হ্যাঁ ক্লক টাওয়ারে করো, তারপর আবার টান শুরু হইব। হ্যাঁ ঘোরায় আস্তে আস্তে। ফার্স্টে তো আমি এনেই নামছিলাম, ঠিক না? তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আমি কি বুইয়া করতে পারছিলাম না কি, এটা তোমরা লাস্ট পর্যন্ত দেখা, এর আগেই দেখার আগেই কমেন্টকে বলো যে বুইয়া করতে পারছিলাম কি না, ঠিক আছে। আর এই ঘরে একটা প্লেয়ার, এই গাড়ি আমার ফাটে আছে। আরে বডি শট ওয়ান টেপ মারার চেষ্টায় আসলাম কিন্তু লাগলো না, আবার ওয়ান টেপ মারার চেষ্টায়, আরে রে মারালো একটু গোলো গোলো গোলো, আরে না না গোলো মারো লাগতো না, গোলো কম আছে। আচ্ছা এটা কাবার দিকা, হ্যাঁ ওকে। এটা গাড়ি, এই গাড়িটা জায়গা বাইরে থাকার জন্য অনেক বিপজ্জনক, আগে তো যা নেই। তারপরে পরে হালকা একটু ভিডিও টেনে দেওয়ার পর যখন আমি এই সাইডে উপরে এসে পড়ি তখন একটা ওয়ান টেপ মারি এটারে। তো ওই সাইডে যাই গা, ওই সাইডে দেখলাম একটু ফাইট হইছে। হ্যাঁ এই সাইডে আওয়ার পর দিয়ে ফাইট চলতেছে। তো দেখতে থাকো তোমরা, আমার একটু ঠান্ডা লাগছে গাইজ, বুঝছো, ভিডিওর বয়স জানি না কিরম হইব, তাও দেখতে থাকো তোমরা। তো দেখা যাক এই সাইডে একটা প্লেয়ার দিয়ে ওয়ান টেপ মারাম এটা, ঠিক আছে, দিয়ে পারি নাকি। চার দুইটা ওয়ান টেপ মানে ড্রাগ মানে জানি টান শট। ওকে এক নাম্বারে লাগছে যায়, এটা কনফার্ম দিতে হইব, আমার কথা হয়েছে এটা আগে এগুলো মেটালি, হ্যাঁ কনফার্ম দিতে হইব। কনফার্ম দেওয়ার পর মানে এন্দা একটা এ এটা ডাউন দিই, আর লাস্ট এটা মেবি লাস্ট, হ্যাঁ লাস্ট প্লেয়ার। দেখা যাক পনেরো কিলো হয়ে গেছে আমার। এই দিয়ে ওয়ান টেপ লাগলো না, আরে ওয়ান টেপ, আরে গোলো নাই, হ্যাঁ গোলো নাই ভাই, গোলো নাই, গোলো নাই, আরে হেড লাগ, এ হেডই তো লাগে না রে ভাই এমপি ফোরটি দিয়া। দেখা যাক ফের এই একটু গোলও নাই, এই গোলও দিচ্ছে আপাতত। ওকে একটা হিল হয়ে নিচ্ছে, কিল হওয়ার আগে রেড নাম্বার যা আমার যা হেডই লাগছে যা হেডে, ঠিক আছে। তো ভাই ব্রাদার, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগছে, সোলো ভার্সেস স্কোয়াড ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগেছে তাহলে জানি কি করতে হবে, অবশ্যই like, comment, share and subscribe, ঠিক আছে। আল্লাহ হাফেজ ভাই ব্রাদার, ভালো থাকবা তোমরা। আর নেক্সট ডে আবার দেখা যাক কি ভিডিও আনি।